আল্লাহ নবী আল্লাহ রাসূল দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, আমার যেদিন মেরাজ হয়েছিল, আমার যেদিন ইসরা হয়েছিল, আমার যেদিন নৈশ ভ্রমণ হয়েছিল, জিবরাইল আমিন ফেরেশতা আমি রাসূলুল্লাহকে ডাকতে আসে, আল্লাহ পাক আমার সাথে মুলাকাত করবে, আল্লাহ পাক আমার সাথে মুলাকাত করবে। জিবরাইল আমিন ফেরেশতা আমি রাসূলুল্লাহ আমাকে ডাকতে আসে, আমার কদমের মধ্যে টাচ করে, আমি রাসূলুল্লাহ আমার ঘুমটা ভেঙে যায়, আমি রাসূলুল্লাহ জিবরাইল আমিনের সঙ্গে চলে যায়। জিবরাইল আমিন ফেরেশতা আমাকে কাবা শরীফের পাশে নিয়ে যায়, কাবা শরীফের পাশে যে হাতেম রয়েছে হাতেমের কাছে নিয়ে যায়। জিবরাইল আমিন ফেরেশতা আমার সিনাটা চাক করে, আমার সিনার মধ্যে বুকের মধ্যে মাঝখান থেকে চামড়াটা আলাদা করে নেয়, আমার হৃদয়টা বার করে নেয়, হৃদয়টা বার করে নিয়ে জমজম পানি দিয়ে ধুয়ে নেয়, জমজম পানি দিয়ে ধুয়ে নিয়ে আমার হৃদয়ের মধ্যে হার্টের মধ্যে আল্লাহ পাকের প্রদত্ত নূরটাকে ঢেলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রাসূলুল্লাহ অতঃপর যখন আমার সিনাটা চাক করে নেয়, তারপর আমার কাছে ওই ওই আপনার বোরাক সাওয়ারিটা আসে, বোরাক সাওয়ারিটা আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম, বোরাক সাওয়ারিটা চঞ্চল হয়ে রয়েছে, বোরাক সাওয়ারিটা লাফাতে শুরু করেছে, বোরাক সাওয়ারিটা এমন চঞ্চল হয়ে গিয়েছে, কোনো মানুষ যদি ওই বোরাক সাওয়ারিতে পিঠের মধ্যে চড়ে তাহলে বোরাক সাওয়ারিটা তাকে উল্টে ফেলে দিবে, এতটাই চঞ্চল হয়ে গিয়েছে। এ নবী উম্মাত উম্মাতিরা, আমার নবী পাক জানিয়ে দেয়, জিবরাইল আমিন ফেরেশতা যখন ওই বোরাক সওয়ারিটাকে ডেকে বলে, ওই বোরাক সওয়ারি, আজকে দিনেতে আল্লাহ নবী আল্লাহ রসুলের জন্য তুই শান্ত হয়ে যা, আমার নাম শোনা মাত্র বোরাক সওয়ারিটা ঠান্ডা নিশ্চুপ হয়ে যায়। আমি বোরাক সওয়ারির উপর উঠে পড়ি, জিবরাইল আমিন ফেরেশতা আমাকে উড়িয়ে উড়িয়ে নিয়ে যায়। কোথায় নিয়ে যাবে? বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলে যায়। আল্লাহ নবী আল্লাহ রসুল দিল দুনিয়ার বাদশা বলেন, আমাকে যখন জিবরাইল আমিন ফেরেশতা বোরাক সাওয়ারি করে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছে, প্রথমে আমাকে মদিনা শরীফটা, পরে যেটা ইয়াসরিব থেকে মদিনা হয়েছে, যেখানে আমি পরবর্তীতে হিজরত করলাম, আমাকে এই জায়গাটা আসমান থেকে জিবরাইল আমিন ফেরেশতা বোরাক সাওয়ারির উপরে আমাকে এই জায়গাটা দেখিয়েছিল। অতঃপর আমি রাসূলুল্লাহ আমাকে নবী মুসার কবরের পাশ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। মারারতু আলা মুসা লাইলাতা উসরিয়া বি ইনদা কাসিবিল আহমারি ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেন, আমাকে জিবরাইল আমিন ফেরেশতা নবী মুসার কবরের পাশ দিয়ে নিয়ে যায়। আমি রাসূলুল্লাহ দেখতে পাই নবী মুসা কবরের মধ্যে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে।
আমি নবী নিজের চোখে দেখেছি, নবী মুসা নিজের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে হায়াতুন নবী, শুধু হায়াতুন নবী নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় নামাজও পড়ে। বলুন সুবহানাল্লাহ। সেই ক্ষমতাটাও আল্লাহ পাক নবীদের জন্য স্পেশাল করেছেন, নবীদের জন্য স্পেশাল করেছেন। নবীরা যদি হায়াতুন নবী না হতো তাহলে মেরাজের রাত্রে আমার রসুলের সাথে এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বারের দেখা হতো না। তারা তো ইন্তেকাল করে গেছেন, দেখা হলো কিভাবে? দেখা হলো কিভাবে? আল্লাহ পাক তাদেরকেও ক্ষমতা দেন, তাদেরকেও হায়াতে রেখেছেন। বারজাকি জীবন হতে পারে, কিন্তু তারা হায়াতে আছেন বলেই আমার নবীর সাথে দেখা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর বিস্তারিত আলোচনা নয়, আল্লাহ পাক চাইলে আবার কোনোদিন হবে। আজকে আজকে আপনাদের এলাকায় বহু জলসা হয়, মাহফিল হয়, মিলাদুন নবী মজলিস হয়। এই মজলিস যেন আল্লাহ পাক কায়েম রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের বয়স্কদের জামানা তো শেষ হয়ে গেল, এবার যে জুয়ানদের যে জামানাটা আসছে এটা খুব ডেঞ্জারাস। এরা বিভিন্ন আলেম ওলামাদের মতামত দেখে দেখে না নিজেরা ঘাবড়ে যায় যে কি করবো রে আল্লাহ। আমাদের জুয়ানদের অবস্থা এমন যে আজকে এক হুজুরকে দেখছে নেটে, কালকে আর এক হুজুরকে দেখছে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে নেটে দেখছে। জুয়ানরা ভাবছে তোরা তোদের ঝগড়া রাখ, তোদের ঝগড়াটা শেষ হলে তারপর আমরা নামাজ পড়তে যাব। কথা বুঝতে পারছেন? আলেম উলামারা তোরা তোদের ঝগড়া রাখ, ঝগড়াটাকে করে নে, তারপর আমরা নামাজের লাইনে যাব, রোজার লাইনে যাব, দিনের লাইনে যাব, ইসলামের লাইনে যাব। হাত জোর করে বলি, ইসলাম প্রত্যেকের ওপরে, ইসলাম প্রত্যেকের ওপরে, ইসলাম ইসলাম দুনিয়াতে ফেলানো, দুনিয়াতে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব প্রত্যেকের ওপরে। ইসলাম আমার নবী পাকের আদর্শকে মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব প্রত্যেকের ওপরে, আমাদের প্রত্যেকের দায়িত্ব। আলেম বলে বিরাট কিছু নয়, আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া ঠিক কথা, কিন্তু সেই পর্যায়ের আলেম হতে হবে। কিন্তু মুসলমান হিসেবে আপনি আমি সবাই সমান, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের মুসলমানদের মধ্যে জাতপাত রাখেননি। হজে গিয়ে দেখবে কোটিপতিও কোটিপতি মানুষও যে কাপড় পরে ঘুরছে, একটা রাস্তার ফকিরও সেই কাপড় পরে ঘুরছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক সমান করেছেন। হজের যে আরাফাতের ময়দানে হাও হাও করে কাঁদছে, কোটিপতি মানুষও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেভাবে কাঁদছে, একজন গরিব মানুষও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেভাবে কাঁদছে। এটা হচ্ছে মেসেজ যে আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, আমরা সবাই সমান। সবাই একে অপরের জন্য দোয়া করব, সবাই একে অপরের জন্য ভালোবাসবো, সবাই একে অপরে মিলেমিশে চলাফেরা করব। এটাই তো ইসলামের আদর্শ, কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে মিলে মিশে ইত্তেহাদ ইত্তেফাকের সাথে চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে আল্লাহ পাক আল্লাহ আল্লাহর রসুলের ইতাআত করে নবী ওলি সুফিদের সাথে আল্লাহ পাক যেন কিয়ামতের দিনে একত্রিত করান, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া ইউতিইল্লাহ ওয়ার রাসূলা উলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক বলেছেন, ও দুনিয়ার বান্দারা শোনো, তোমরা যদি আল্লাহর ইতাআত করো, আমার নবীর ইতাআত করো, তাহলে তোমাদেরকে আমি কিয়ামতের ময়দানে কাদের সাথে রাখবো? নবীদের সাথে রাখবো, সিদ্দিকদের সাথে রাখবো, শুহাদাদের সাথে রাখবো, সালেহিনদের সাথে রাখবো। তোমাদের সাথী হবে আল্লাহর নবীরা, তোমাদের সাথী হবে সত্যবাদীরা, তোমাদের সাথী হবে শহীদরা, আর তোমাদের সাথী হবে আল্লাহর ওলিরা। আর জেনে রেখে দিও, এরাই তোমাদের সবচেয়ে বড় বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন নবী, ওলি, সিদ্দিক, সালেহিনদের সাথী আমাদেরকে হওয়ার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যে আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। শেষ কথা হচ্ছে, আমাদের এটাই উদ্দেশ্য থাকবে যে ইসলামের রাস্তায় সবাই যেন নামাজি হয়, অন্তত নামাজ পড়ে তারপরে ওয়াজের ওয়াজের মজলিসে বসলে সেই ব্যক্তিটার দাম আছে। নামাজ না পড়ে ওয়াজের মজলিসে বসে আছি, সুবহানাল্লাহ বলছি, কিন্তু আমরা অরিজিনাল ইসলামপন্থী হতে পারিনি। তার মানে নামাজ পড়ি না, মসজিদে এক ওয়াক্ত আমাকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মিলাদুন নবীতে ঠিক আছি, আমি যে কোনো অনুষ্ঠানে এক নম্বর। কথা বুঝতে পারছে না? এর কিন্তু গুরুত্ব কম। যারা নামাজি তাদের থেকে আপনার গুরুত্ব কম। আপনি দুনিয়াতে যতই বাড়াবাড়ি করেন, একজন নামাজির গুরুত্ব সবসময়, একটা রোজাদারের গুরুত্ব সবসময়, একজন হাজি এবং একজন যাকাত দানকারীর গুরুত্ব আপনার থেকে বেশি, যে এই ফরজ আমলগুলো না করে ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করছে। যারা এই ফরজ আমলগুলো করছে, এরপরে তারা মিলাদুন নবী করছে, এরপরে তারা সবরেসানি করছে, এরপরে ইসালে সওয়াব করছে, এরপরে জেকেরে বসছে, তাদের দাম আছে, তাদের দাম আছে। ইসলাম হই হইয়ের জিনিস নয়। ইসলাম সেলিব্রেশন করতে শেখায়, সেলিব্রেটিং এর জিনিস, সেলিব্রেশন করতে হবে। এই যে মিলাদুন নবী, এটা বলে সেলিব্রেশন, এটা আমরা মানাচ্ছি, মানানোর নাম ইসলাম আছে, ইসলামে মানানোটা আছে, অসুবিধা নেই। আপনি যদি হজে যান, হজ তো পুরোটাই মানানো। ইব্রাহিম আসলাম ডেকেছেন, তোমরা হজ করতে এসো আল্লাহর জন্য, আপনি হজ করতে যাচ্ছেন, সবই তো মানানো। ইব্রাহিম আসলামের আপনার শরীরে দুটো কাপড় ছিল, সেই জন্য আপনি আমি দুটো কাপড় পরে হজ করি। তো ইব্রাহিম আসলামের যে করেছে সেটাই করছি, সুতরাং আমরাও সেটা মানাচ্ছি। আল্লাহ নবী হাজার আসওয়াদে চুমু দিয়েছেন, আপনি আমিও গিয়ে চুমু দিই, এটা কি? এটাও সেলিব্রেশন। ইসলাম মানেই সেলিব্রেশন। আপনি যদি এই বিষয়ে আলোচনা করতে পারেন, প্রায় দেড় দু ঘন্টার আলোচনা আছে, আজকে আর নয়, সেদিকে যাব না। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই মজলিস আগামী বছর হবে না? হবে না? হবে তো নাকি? এই মজলিস।